প্রাকৃতিক দৃশ্যগুলি দেখতে কিন্তু অনেক সুন্দর, কিন্তু আমরা ঢাকা শহরে প্রাকৃতিক দৃশ্য পাবো কোথায়? এটা ঘরের পিছনে সামনে আমার এক ভাই গাছটি লাগায় রাখছে। তো বের হইলাম বাইরে, যাব আজকে একটু মেলায়, তোমাদের মেলা দেখাবো। তো এটা আমার ঘরের নিচে হোটেল। এক মামাকে বলতেছে যে মামা আমি গোষ্ঠী টোকাইছি, একটু রান্না করে দেন। তো ইনশাল্লাহ ভালোই উনি গোস পাইছে। তো খবরে দেখলাম অনেক লোক কষ্ট করতেছে, গেটের সামনে দাঁড়ায় রয়েছে। বছরে একবার কোরবানি আসে, এরাই হলো আমাদের মেহমান। যারা কোরবানি দেয় তারা কিন্তু একটু ওদের দেওয়া উচিত। কোরবানির গোস্ত একা খাওয়া নিয়ম আছে, তারপরে বছরে একবার কোরবানি গরিবরে দিয়া খাইতে হয়। তাই মেলায় চলে যাই। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। মেলায় আসলাম, আজকেও তোমাদেরকে দেখাবো, দেখি মানুষ আসছে কি না। আজও দেখি অনেক লোকজন আসছে মেলায়। তো মেলাটা খুবই ভালো লাগলো। ভালো লাগার আগে কিন্তু অনেক ভালো লাগছে। প্রচুর বৃষ্টি, দেখাইতে পারি নাই।
কিরে গন্ধ সেলফি তুলতেছে। নৌকার ঘাট 50 টাকা, নৌকার ঘাট। 200 টাকা করে 1 ঘন্টা। চল আমরা ডেউয়া খাই গা।
এই জায়গায় নৌকা যাই চালাইবো আমি মনে করি সাবধানে, কারণ এক ভাইয়ের নৌকা ডুইবা তার মোবাইল হারায় গেছে, 1 লক্ষ টাকার মোবাইল হারাইছে এক ভাইয়ার, অনেক কান্নাকাটি করছে। আমরা আসার আগেই ওনারা ওইটা চলে গেছে গা। তা আমি মনে করি তোমরা যদি এই নৌকায় ওঠো, মোবাইল টাকা পয়সা এগুলা আরেকজনের কাছে সেফটে রেখা যাইবা, এটা অনেক দুর্ঘটনা হাত থেকে তোমরা বাইচা যাইতে পারো। তো সব সময় মনে করি মেলা গিলায় আসলে সব সময় তোমরা সাবধানে থাকবা। মেলায় চুরি হয়, তারপরে তোমার এই বড় বড় রাইটারেতে পইরা যায় মানুষ, এগুলা তোমরা সবসময় বুঝা চলবা। তো চলে যাই, একটু ভর্তা খাবো, খাইয়া বাসায় চলে যাব।
এটা আর এটা দেন আমারে। 10, আপনি 20 টাকা নোট দেন, আমি 10 টাকা খুচরা আছে দিতেছি আমার। হ্যাঁ না আমি দিব না, হ্যাঁ 20 টাকা দেন। পেটে গাছ হইব না, শুনছেন আমার বেশি খাইতে কয়, পেটে গাছ হওয়ার লেগা। বেশি চুকান একটু খাই দেন। 200 টাকা করে 1 ঘন্টা। চল আমরা ডেউয়া খাই।